ও ওরে বিনা বাজে
আজে
না
বিনোদ
বি
আজে না বিনোদ বি
ওরে বিনা বাজে না সুযোগ বি ওরে ওরে যারে হারা, আমি যারে হারা,
আছি জীবনে রে যারে
সে কি আবার দেখলে চিনবে গো? ও দয়াল আমার, জল দেখে দুই নয়ন যারে হারা, ওরে যারে হারা, I love জি আমার এই জীবনে।
আজকের এই বিচ্ছেদ গানে আমাদের দলের সহযোগী একজন ওয়াজেদ মিয়া উরফ স্পিকার, আমার বন্ধুবর্গ হাসুর গানে সন্তুষ্ট হয়ে ওনাকে দুইশত টাকা দিয়ে সম্মান প্রদর্শন করলেন।
যা হোক, আজকের আমাদের এই বিচ্ছেদ পর্বে যে বিচ্ছেদ গানটি আমাদের হাসু ভাই গেয়ে শোনালেন, গানটি যদিও আমাদের বইয়ের না, তবুও আমাদের হৃদয়ে দাগ কেটে যায়। এ পর্যায়ে আমাদের এই হাসু ভাইয়ের গান শুনে সন্তুষ্ট হয়ে আমাদের গান কমিটির একজন অন্যতম সদস্য ফরহাদ আলী ওনাকে একষট্টি টাকা দিয়ে পুরস্কৃত করেছেন।
তার সাথে যিনি অত্যন্ত দূর দূরান্তে গান শুনতে যান, আমাদের গ্রামেরই আমান আলী সাহেব, ওনাকে আরো একশো টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। সেই সাথে আমাদের গান কমিটিরই সদস্য ইদ্দিস মিয়া, ওনাকে আরো একশো টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। ধন্যবাদ সকলকে।
ভালোবাসা কষ্ট দিলি, দুঃখ দিলি না।
মালা, এভাবে মানুষে পাগল বলবে,
কে বলবে পাগল?
লোকে পাগল বলবে।
নিশিরাইতে কারবা বাজে, আল্লাহ নিশিরাইতে কারবাসি বাজে। আরে বাঁশি বাজায় আমার দয়াল চান্দে,
মালা,
বাঁশি বাজায় আমার দয়াল চান্দে, কি না মধুর। না, ইস, এখানে আমি আর থাকবো না, এখানে যে আমার কিছুতেই ভালো লাগছে না। না, ওই কবরের মানুষগুলো যে আমাকে বারবার ডেকে বলছে তুমি এখানে চলে এসো, আমি পালাই, আমি পালাই।
মালা, মালা।